সে আতঙ্কিত জলদগম্ভীর গলার আওয়াজ কর্ণগোচর হতে
সম্বিত ফিরল কৌড়ির।
নিজের কোমল শরীরের অবস্থানটা ঠিক কোথায় ঠেকে রয়েছে বুঝে উঠতে ভূমিকম্প বয়ে গেল সর্বাঙ্গে। মুহূর্তে বিদ্যুৎ গতিতে ছিটকে সরে গেল সে। বিস্মিত নজর নিবানের ধীর মুখের পানে ফেলল। মানুষটা তাকে আঁকড়ে ধরেছিল আর সে বুঝে উঠতে পারেনি এমন বেখালিতে ছিল সে। আশ্চর্য, এটা হওয়ার ছিল। আর ওসব কি বলল মানুষটা? সে তার মায়ায় জাদু করেছে, তাও আবার কাকে কাকে? মানেটা কি? নিবানের স্থির শান্ত নজরে নজর পড়তেই ইভানের বলা কথাগুলো মনে পড়ে গেল তার। মুহূর্তেই অস্বস্তিতে নজর এলোমেলো হয়ে পড়ল। নজর নামিয়ে নিল। কার সামনে দাঁড়িয়ে আছে খেয়াল হতেই বুকের ভিতরের যন্ত্রণাটার দুকবুকানি দ্বিগুণ হারে লাফাতে থাকলো। তার নিঃশ্বাস ঘন হলো, পা ছটফটিয়ে উঠল জায়গা ত্যাগ করার জন্য। হঠাৎ মনে পড়ল ড্রয়িং রুমে বসা খুব চেনা মুখ দুটো। চোখের ভ্রম নয় তো? নাকি দিনে দুপুরে চোখ মেলেও স্বপ্ন দেখছে সে? না হলে তারা আসবে কোথা থেকে? ভাবতেই সামনের মানুষটাকে ভুলে ড্রয়িং রুমের দিকে ফের তাকালো। না, তার চোখের ভ্রম নয়, আর না দিবালোকে দাঁড়িয়ে সে স্বপ্ন দেখছে। সত্যি তারা এসেছে। কেন এসেছে? তাকে নিয়ে যেতে? ড্রয়িং রুমে বসা সুঠামদের ছেলেটার এলোমেলো নজর উপরের দিকে পড়তেই মুহূর্তেই কয়েক কদম পিছে সরে গিয়ে নিজেকে আড়াল করে নিল কৌড়ি। আগে পিছে না তাকিয়ে এলোমেলো কদমে দ্রুত এগোলো মান্যতার রুমের পানে। ওই ড্রয়িং রুমে বসা লোকটা সম্পর্কে তার আপন চাচাতো ভাই। বাপের এক ছেলে হওয়ার সুবাদে ছোটবেলা থেকে অতিরিক্ত রাগী, জেদি আর একগুঁয়ে স্বভাবের। যেটা বলবে সেটাই হতে হবে, না হলে কে মা কে বোন আপনজন সব ভুলে ব্যবহার হয়ে যায় হিংস্র পশুর ন্যায়। স্বভাবের লোকটার চরিত্র খারাপ না থাকলেও ব্যবহার সে অমানুষ। বাজে ছেলেদের সঙ্গ পেয়ে সে ব্যবহারের সাথে সাথে চরিত্রটাও নষ্ট হয়ে গিয়েছে। বাপের এক ছেলে হওয়ায় যখন যেটা চেয়েছে সেটাই পেয়ে বিগড়ে গেছে এমন। তেমন বাপও কখনো শাসন বারণ করেননি। বংশের প্রদীপ, তাতে আবার পুত্র সন্তান। আহ্লাদ দিয়ে দিয়ে এমন পরিণতি। ভরাডুবি নৌকা। আগে রাগ জেদ ব্যবহার খারাপ থাকলেও চারিত্রিক বিষয়টা খারাপ ছিল না। এখন তো মদ গাঁজা আসক্ত হয়ে চরিত্রটাও নষ্ট করে ফেলেছে।
আর সে বাজে চরিত্রের প্রতিফলন ঘটিয়েছে তার সাথে। কবে থেকে ওই উগ্র মস্তিষ্কের নাহিদ বাই নামক ছেলেটা তাকে পছন্দ করে এটা কৌড়ির জানা নেই। জন্মসূত্রে চাচাতো ভাই বোন হিসাবে জানা বোঝা তাদের। সে ভাই বোনের সম্পর্কের ঊর্ধ্বে গিয়ে কখনো কিছু ভাবতে হবে এটা কখনো আশা করেনি বা ভাবেনি কৌড়ি। তবে জ্ঞান বুদ্ধি হওয়ার সাথে সাথে সে ভাবনা তাদের ভাই বোনের সম্পর্কে দেয়াল উঠিয়ে সেখানে জন্ম দিয়েছে একরাশ ঘৃণিত অনুভূতি। পাশাপাশি বাড়ি তাদের। কৌড়ি বুদ্ধি হওয়ার পর দেখেছে সব তাদের সীমানা ভাগ করে নিয়ে আলাদা আলাদা বাড়ি করা। সব বাড়িতে কম বেশি যাতায়াত থাকলেও মেজ চাচাদের বাড়িতে যাওয়ার বিশেষ নিষেধাজ্ঞা ছিল কৌড়ির। নিষেধাজ্ঞা বাবা এবং দাদির দুজনের পক্ষ থেকে ছিল। মেজমাও পছন্দ করতো না ও বাড়িতে যাওয়া, বিদায় কৌড়িও যেত না। তবে যখন আস্তে আস্তে বড় হতে থাকলো, নাহিদের উগ্র আচরণ সম্পর্কে জানতে বুঝতে থাকলো, তখন কৌড়ি বুঝলো কেন ও বাড়িতে তাকে যেতে দেওয়া হতো না, হয় না। কারণে অকারণে মা বোনদের সাথে তুই তুকারি করে বাজে আচরণ করা, এমনকি গায়ে হাত তোলা, মুখে অশালীন বাজে ভাষা ব্যবহার করা, বড় ছোট কাউকে মান্য করে কথা না বলা, বখাটে ছেলে পুলেদের সঙ্গে মেলামেশা, পড়ালেখা বাদ দিয়ে রাত নেই বিরাত নেই সারাক্ষণ এই মোড়ে সেই মোড়ে আড্ডাবাজি করা, তা নিয়ে কেউ কথা বললে তার সাথে উগ্র আচরণ করা। ছোটবেলা থেকে এগুলো করে এসেছে ছেলেটা। কখনো মুরব্বী মানেনি। বাড়িতে অবাধ নালিশ এসেছে। রাস্তাঘাটে বাপ বাচ্চাদের দেখলে চেনা পরিচিত বিভিন্ন মুরব্বীরা বলতো, ভালো বংশের ছেলে হয়ে এত উগ্র মস্তিষ্কের কেন ছেলেটা, কাউকে মান্য করে কথা বলে না। আর যে ছেলে মুরব্বী মানে না সে ছেলে মানুষ হওয়াই নয়। আর কত কথা, আর সে ছেলেকে কেই বা পছন্দ করবে। কৌড়ির বাবা তো নাহিদ বলতে ভীষণ অপছন্দ ছিল, বিদায় ও বাড়িতে যাওয়াও বিশেষ নিষেধাজ্ঞা ছিল। মেয়ে দেখতে শুনতে মন্দ নয়, কারণ আবার নিজের মেয়ের প্রতি নজর চলে যায়, আর সর্বনাশী কি কাণ্ড ঘটে বসে এই আশঙ্কায়ও বাড়িতে যাওয়াটা আরও বিশেষ নিষেধাজ্ঞা ছিল, যেটা দাদি আপা সরাসরি দিনে দুবেলা মুখে আওড়াতেন, আর তাই ঘটেছিল। কৌড়ি যখন ক্লাস এইটে পড়ে তখন কৌড়ির বাবার কাছে হঠাৎই একদিন বিয়ের প্রস্তাব নিয়ে বসে নাহিদ। প্রস্তাব তো নয়, সে চড়াও গলায় জানিয়ে দিয়েছিল কৌড়িকে সে বিয়ে করতে চায়, তাকে যেন অন্যত্র বিয়ে দেওয়া না হয়। কারণ সে জানতো তার সাধারণ কথায় কখনো কৌড়ির বাবা মানবেন না, এমনিতেই মানত না এটাও জানতো, বিদায় হুমকি ধামকি দিয়েছিল। আর এই হুমকি ধামকির প্রস্তাবে কৌড়ির বাবা ভীষণ রেগে গিয়ে বাজে ব্যবহার করেছিল নাহিদের সাথে, এমনকি গায়ে হাতও তুলেছিল পর্যন্ত। বাইকে ডেকেও ছেলের হয়ে নানাবিধ কথা শুনিয়েছিলেন। ছেলেকে ওনার মেয়ের থেকে সাবধান থাকতে বলেছিলেন, নিজের বংশের ছেলে হলে কি হবে, যে ছেলের আচার ব্যবহার উঠবস ভালো নয় সেই ছেলে ওনার মেয়েকে বিয়ে করার স্পর্ধা দেখিয়েছে, আবার ওনাকে হুমকি ধামকি দিচ্ছে, এটা কখনই মানবে না তিনি।
দরকার হলে মেয়েকে ফকির ভিখারির হাতে তুলে দেবেন, তা না হলে মেয়ের পাত্র হিসেবে যদি কাউকে না পান নদীতে ভাসিয়ে দেবেন, তবুও বাইরের ওই উগ্র মস্তিষ্কের ছেলের হাতে কখনোই তুলে দেবেন না। একটা সময় গিয়ে এ বিষয় নিয়ে দুই পরিবারের মধ্যে ভীষণ মনোমালিন্য হয়। দুই পরিবার বলতে কৌড়ির বাবা ও চাচার মধ্যে। তারপর থেকে শুরু হয় কৌড়ির জীবনে স্বাধীনভাবে চলাচলের প্রতিবন্ধকতা। সে ঝামেলা শেষ হওয়ার পর কিছুদিন চুপচাপ ছিল নাহিদ। তবে কৌড়ির ক্লাস নাইনে ওঠার পর আবারও শুরু হয়ে যায়। তাকে কনভিন্স করার চেষ্টা করে। কনভিন্স তো নয়, সে উগ্র মেজাজের হুমকি ধামকি। কোনো মেয়েকে কি আর সে হুমকি ধামকিতে কনভিন্স হয়? হওয়ার কথা নয়। কৌড়িও সে এসব হুমকি ধামকির আচরণে নাহিদের প্রতি কনভিন্স হওয়ার তো দূর, আরও তীব্র ঘৃণা জন্মাতে থাকে। বাড়িতে তো বাবা আর দাদি আপার কারণে ঢুকতে পারতই না ওই মানুষটা। তাই স্কুল কলেজে যাতায়াতের রাস্তায় উল্টোপাল্টা কথাবার্তা বলে হুমকি ধামকি দিত। বকাটে ছেলেদের মতো আচরণ করত। উঠিয়ে নিয়ে বিয়ে করার হুমকি ধামকিও দিয়েছে। সেসব দাদি আপাকে বাড়ি এসে বলতো কৌড়ি। তা নিয়ে আবার অশান্তি ঝামেলা শুরু হয়। আর সেই ঝামেলার নতুন উৎপত্তি শুরু হয় কৌড়ির বাবার সামনাসামনি দাঁড়িয়ে চোখে চোখ রেখে তাকে উঠিয়ে নিয়ে যাওয়ার হুমকি ধামকিতে। কৌড়ির বাবা সেবার প্রচণ্ড রেগে গিয়ে ভাইকে ডেকে বলে বসলেন, ছেলেকে সোজা করতে না হলে এরপর যদি নাহিদ আরও একবার কৌড়িকে নিয়ে উগ্রতা দেখায় তবে তিনি আইনি ব্যবস্থা নিতে বাধ্য হবেন। কৌড়ির বাবা একজন হাই স্কুলের টিচার ছিলেন। ভালো টিচার হিসাবে সবাই ওনাকে বেশ সম্মান করতেন, মান্য করেও কথা বলতেন। বংশ পরিচয়েও সমাজে ওনার একটা উঁচু স্তরের সম্মান ছিল। গ্রামের চেয়ারম্যান মেম্বারদের সাথেও স্বাভাবিক উঠবস ছিল। বিদায় কৌড়ির বাবা আইনগত ব্যবস্থা নিতে চাওয়ায় উগ্র মেজাজের ছেলে হুমকিতে না দুললেও ছেলের বাবা হয়তো সেই হুমকিতে কিছুটা দুলেছিলেন। কিভাবে কি করে যেন ছেলেকে বুঝিয়ে শুনিয়ে ঠান্ডা রাখতে পেরেছিলেন। তবে নাহিদের বাজে নজর যে তখনও কৌড়ির পানে ছিল এটা কৌড়িও বেশ জানত। সব সময় দাদি আপার আদেশ নিষেধ অনুযায়ী সাবধানে চলাফেরা করত। তবুও কি কাজ হয়েছিল? হয়নি। সেদিন যদি দাদি আপা সময় মতো না আসতো তবে আজ কি আর এখানে থাকা হতো? ওই অমানুষের বাজে স্পর্শের জন্য হয়তো ধর্ষিতা তকমা গায়ে লাগিয়ে ওই অমানুষটাকে বাধ্য হয়ে বিয়ে করা লাগতো, যেমনটা ওই অমানুষটা প্ল্যান করেছিল। আর খালি বাড়িতে তাকে একা পেয়ে তার ঘরে ঢুকে মাতলামি করে কথাগুলো বলেছিল তাকে।
তোর বাপের তোকে নিয়ে খুব দিমাগ, তাই না? হবে না কেন, বুড়ো বয়সের ফুর্তির সন্তান বলে কথা, দরদ তো উতলে উতলে থাকবেই। তবে আমি কি বলেছিলাম? তার এই ফুর্তির সন্তানকে আমি আদর দেব না, শয়তান বদমাশ হতে পারি, তাই বলে ভুকে আদর করব না, এটা হয়? আর এটা তোর বাপে বুঝলো না কেন? তাই আজ বুঝিয়ে দিতে আসছি আমি। তোকে আজ আমি ভরপুর আদর শখ দিয়ে তোর আর তোর ওই দিমাগধারী বাবাকে বুঝিয়ে দেব যে তোকে বিয়ে করার পর ঠিক কতটা আদর ভালোবাসা রাখতাম আমি। আর এমনিতেই আজ যদি তোকে একটু আদর সোহাগ দেই, কাল নির্দ্বিধায় তোর এই দেমাগিওয়ালা বাপ নিজ থেকে আমার হাতে তোকে তুলে দিতে বাধ্য হবেন।
সময়টা ছিল ডুবু ডুবু সন্ধ্যা। দাদিয়াপা পাশের বাড়িতে কোথায় একটা গিয়েছিলেন, আর বাবা আসরের নামাজ পড়তে গিয়ে বাড়িতে তখনও ফেরেননি। ফেরার কথাও ছিল না, কেননা তিনি আসরের নামাজ পড়ে বাহিরে ওনার সমবয়সী মানুষদের সাথে দেখা সাক্ষাৎ করে কথাবার্তা বলে একেবারে মাগরিবের নামাজ পড়ে ফেরেন। পাশাপাশি চাচা চাচিদের বাড়ি থাকতেও সেদিন নাহিদের ড্রাগ নিয়ে চোখ মুখ লাল লাল করা মাতাল অবস্থা দেখে আর ওসব নোংরামো আবল তাবল কথা শুনে আতঙ্কিত হয়ে পড়েছিল কৌড়ি। চিৎকার চেঁচামেচি করবে, গলা দিয়ে যেন আওয়াজ বের করতেও সেদিন ভুলে গিয়েছিল। মনে হয়েছিল সে ঘুমিয়ে ঘুমিয়ে নিত্যদিনের ন্যায় ওই অমানুষটাকে নিয়ে স্বপ্ন দেখছে, কিন্তু না, নিজের গায়ের ওড়নায় যে টানটা পড়েছিল গলা ছেড়ে চেঁচিয়ে উঠেছিল সে। তারপর তার গলা ছেড়ে চিল্লাপাল্লা কান্নাকাটিতে পাশের বাড়ি থেকে দাদিয়াপা সহ চাচিরা ছুটে এসেছিলেন। তখন ওই অমানুষটা তাকে হুমকি ধামকি করে বাঘের থাবায় নেয় গাল চেপে ধরে তার কান্না চেঁচামেচি বন্ধ করাতে ব্যস্ত। কি বিভৎস সন্ধ্যাটা ছিল সেদিন। মনে উঠতে গা শিউরে ওঠে। নিজের সাথে করা ওই অমানুষটার আচার ব্যবহারগুলো মনের দুয়ারে ভেসে উঠতেই তিক্ততায় ভরে উঠল মন। রাগে ঘৃণায় রি রি করে উঠল শরীরের রন্ধ্রে রন্ধ্রে বিচরিত রক্ত। ওই অমানুষটার জন্য বাড়ি ছাড়া হতে হলো। চলে এসেছে নিজের চেনা পরিচিত সব কিছু ছেড়ে, তারপরও পিছু ছাড়ল না জানোয়ারটা। এলোমেলো পথচারণে মান্যতার রুমে ঢুকেই শব্দ করেই দরজা লাগিয়ে দিল সে। সিঁড়ির মাথায় দাঁড়িয়ে স্তব্ধ নজরে শুধু কৌড়িকে অবলোকন করে গেল নিবান। মেয়েটাকে আজ অসম্ভব অস্বাভাবিক দেখাচ্ছে। লজ্জা, ভয়, জড়তা মূলক আচরণ প্রয়াসই কৌড়ির মধ্যে খেয়াল করেছে নিবান। তাই বলে এরকম অস্বাভাবিক আচরণ তো করতে কখনো দেখেনি মেয়েটাকে। তবে আজ হঠাৎ কি হলো মেয়েটার? সামনে তাকালো নিবান। ড্রয়িং রুমে বসা ভদ্র সভ্য হয়ে বসা ছেলেটার পানে গিয়েই বিঁধল নজর। তবে কি কৌড়িকে এখানে পাঠিয়ে দেওয়ার কারণ ড্রয়িং রুমে বসা ওই ভদ্রসভ্য ছেলেটা? বিশাল বড় ড্রয়িং রুমটা নামি দামি জিনিসে দিয়ে বেশ আভিজাত্যপূর্ণ সাজে পরিপাটি করে সাজানো গোছানো। যে কারো নজর বলে দেবে রুচিশীল হাতের কারুকার্য। অবশ্যই টাকা থাকলে কি না করা যায়। যেখানে বাঘের চোখ মেলে বড় ভাই আহসান হাবিবের কয়েকজন শহরে বন্ধু আছেন, তন্মধ্যে একজন ঘনিষ্ঠ বন্ধু আছেন, এটা আরশাদ হাসান জানতেন আর জাহিদ সাহেবকে দেখেছেনও। লোকটার অর্থ সম্পদ আছে, শহরে বাড়ি গাড়িও আছে, এটাও জানতেন। তবে লোকটা এত বিত্তশালী এটা জানা ছিল না ওনার। ড্রয়িং রুমের সিঙ্গেল সোফায় বসে আছেন আরশাদ হাসান। ভিতরে ভিতরে অস্বস্তিতে ঘাট হয়ে বসে আছেন তিনি। কি দিয়ে কথা শুরু করবেন বুঝতে পারছেন না। ছেলের জেদ মেনে এক প্রকার বাধ্য হয়ে এখানে আসতে হয়েছে ওনার, যেটা মোটেও উচিত হয়নি সেটা এখন সে বুঝতে পারছেন। কিন্তু কি করবেন, ছেলের একটাই জেদ, গৌরীকে তার চাই, যে কোনো মূল্যেই চাই। হাতের নাগালে থাকলে না হয় ছেলের বাসনা পূরণ করতে অসুবিধা হতো না।
রাজ্যসহ রাজকন্যাকে যে কোনো মূল্যে উসুল করা যেত, কোনো ব্যাপার ছিল না। কিন্তু ওনার মা বুদ্ধিমানের মতো কাজ করে মেয়েটার বাপ মরতে না মরতে ওনাদের নাগাল থেকে বের করে দিয়েছেন। এখন এই ক্ষমতাধারী বিত্তশীল পরিবার থেকে মেয়েটাকেও বের করা সহজ হবে না, বেশ বুঝতে পারছেন তিনি। তবুও মেয়ে যখন তাদের, চেষ্টা করে দেখা যাক। আখেরি লাভ তো ওনারই, রাজকন্যা পাবে ছেলে, আর রাজকন্যার বাপের রেখে যাওয়া রাজ্য হবে ওনার। তবে চেষ্টা করতে ক্ষতি কোথায়?
আসলে আমরা এখানে এসেছি আমাদের মেয়েটাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। নিজের সবকিছু থাকতে পরের বাড়িতে এভাবে আর কতদিন পরে থাকবে মেয়েটা? আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই জানতে ইচ্ছুক। বিয়ে নেই, শাদী নেই, হঠাৎ মেয়েটা কোথায় গায়েব হয়ে গেল? না জেনে না বুঝে আমাদের প্রতি, মেয়েটার প্রতি সবার একটা বিরূপ দৃষ্টি, খুব ভঙ্গি, যার কোনো উত্তর দেওয়া যায় না। আমরা চাচা চাচি থাকতে আমরা কি বুঝে করি কে এখানে পাঠালেন বুঝলাম না।
ড্রয়িং রুমের চার আসনের বসার সোফাটার মধ্যবর্তী আসনে বসে আছেন জাহিদ সাহেব। খবর পেয়েছেন সকাল সকাল ওনার সাথে দেখা করতে কৌরির বাড়ি থেকে লোক এসেছেন। কারা আসতে পারেন বুঝতে সমস্যা হয়নি ওনার। তবে সেদিন ফোনে কথাবার্তা বলার পরও যখন এ বাড়িতে আসার স্পর্ধা দেখিয়েছেন, তখন তো কথা বলাই দরকার। কথার প্রেক্ষিতে কথা বলতে যাবেন তিনি, তার আগে সেখানে উপস্থিত হলো ইভান। বাবার বাপাশের খালি জায়গাটায় বসতে বসতে বলল,
তা আপনার আম্মু কৌড়িকে এখানে কেন পাঠিয়েছেন? বুঝতে যখন পারছেন না তখন কিন্তু আপনাকে আপনার আম্মার কাছ থেকে সুন্দর করে শুনে বুঝে তারপর এখানে আসা উচিত ছিল। আর তার থেকেও ভালো হতো যখন আপনার ভাই মারা গিয়ে কবর শুতে পারলেন না, তার আগেই তড়িঘড়ি করে ওনার মেয়েটাকে কেন একটা অজানা অজানা জায়গায় পাঠানো হচ্ছে সেটা জানাটা। তখন আপনি এত আদরের চাচা সাহেব কোথায় ছিলেন?
জাহেদ সাহেব সোজাসাপটা কথাবার্তা বলতে চেয়েছিলেন, কৌরিকে নিতে এসেছে তার চাচা, আর তিনি জেনে শুনে মেয়েটাকে নরকে ঠেলে দেবেন না। কিন্তু ইভান যেভাবে কথা শুরু করলো, ওনার চিন্তাভাবনার থেকেও আরও এক ধাপ উপরে। নীরবে হাসলেন। ইভানকে শাসন বারণ না করে আরশাদ হাসানের মুখের দিকে তাকালেন। নজর অপ্রস্তুত হয়ে গেল আরশাদ হাসানের। কে এই ছেলে না জানলেও ছেলেটা যে মহা শিয়ানা সেটা বুঝতে পারলেন। কেমন উড়ে এসে কথার মুখ মেরে দিল। এখন তিনি উত্তরস্বরূপ কি বলবেন? ইভানের বাঁ পাশের সিঙ্গেল সোফাটায় নাহিদ বসেছে। অল্পতে এমনিতেই মাথা গরম হয়ে যায় ছেলেটার, কারো ভালো কথা তার সহ্য হয় না। বরাবরই উগ্র মেজাজে আখ্যা পাওয়া ছেলেটা ইভানের ইনিয়ে বিনিয়ে বলা কথাগুলো শুনতে মাথা গরম হয়ে গেল। রাগে চোখ মুখ কঠিন হয়ে এলো, হাতও মুষ্টিবদ্ধ হলো। দরদের লোকের দেখি অভাব নেই, এখানে এসেও রূপের জালে ফাঁসিয়ে দরদি লোকজন বানিয়ে নিয়েছে। এখানে আসার আগে বারবার বাবার দেওয়া সাবধানতা বাণী মনে করে নিজেকে আর নিজের তিরিক্ষি মেজাজকে ঠান্ডা রাখার চেষ্টা করল। নাহিদকে লক্ষ্য করে ইভান একটু তার দিকে হেলে গিয়ে ফের বলল,
ফুলকড়ির বড় ভাই হিসেবে বোনকে নিতে এসেছেন নাকি ব্যাপার অন্য কিছু ব্রো? আমার নজর তো বলছে আপনি ঠিক সুবিধার মানুষ নন, আর এই অসুবিধার মানুষজনদের কাছ থেকে ফুলকড়িকে ঠিকঠাক রাখার জন্য তাকে এখানে পাঠানো হয়েছে। আমার নজরের ধারণা ট্রু নাকি ফলস?
ইভান শেষের কথাটার উত্তর চাইল চোখের ইশারায়। রাগে মাথা দপদপ করতে লাগলো নাহিদের। দাঁতে দাঁত চেপে যত সম্ভব নিজেকে ধরে রাখার চেষ্টা করলো। তবে ইভানের কথার উত্তরস্বরূপ ইভানের দিকে লাল লাল নজরে একবার তাকাতে ভুলল না। সেটা দেখে কৃত্রিম অমায়িক হেসে ইভান ফিসফিসিয়ে বলল,
আরে কুল ব্রো, তবে ভুল জায়গায় চলে এসেছেন। যাকে পাওয়ার চিন্তা করে এখানে এসেছেন, ভুলেও আর তাকে পাওয়া তো দূর, চোখের দেখা দেখতে পাবেন বলে তো আমার অন্তত মনে হচ্ছে না। কোনরূপ আশা দেখছি না আমি। আপনিও আল্লাহর বাস্তে আশা ছেড়ে দিন, তাতে আমার মনে হয় আপনারই ভালো হবে।
ঠান্ডার মাথার ঠান্ডা গলার হুমকি, তাতে অপরপক্ষের মানুষটা ভয় পেল কি না বোঝা গেল না। ঠায় যেভাবে বসেছিল সেভাবেই বসে আছে। উপর থেকে ইভানের আর নাহিদের আলাপন কপাল কুঁচকে দেখল নিবান। ইভান হাজির হতেই মন কৌতূহলী হয়ে উঠল। সামনে নজর রেখে একে একে প্রতিটি সিঁড়ির ধাপ পার করে ড্রয়িং রুমে এসে জাহিদ সাহেবের অন্যত্র পাশে বসল। তবে মনোযোগ বা আগ্রহ সামনের দুজনের পানে মোটেও রাখল না। সামনের টেবিল থেকে পেপার হাতে নিয়ে সেটাতে মনোযোগ দিল। মনে হলো সে বিশেষভাবে এখানে পেপার পড়তে এসেছে, কিন্তু বিষয়টা তো মোটেই তা নয়। নজর পেপারে থাকলেও কান সজাগ পাশের মানুষগুলোকে ঘিরে। সেটা বুঝে হাসল ইভান। তার কোলাহল মুক্ত শান্তিপ্রিয় দাদাভাই নিজের শান্ত পরিবেশের রুম রেখে, স্টাডি রুম রেখে এখানে মানুষের কথাবার্তার মধ্যে এসেছেন পেপার পড়তে। মহা আশ্চর্যের বিষয়। আর এই মহা আশ্চর্যের বিষয়টা ঠিক কী সেটা ইভানের ভালো রকম জানা আছে। আরশাদ হাসান এবং নাহিদ দুজনে দেখে চিনতে পারল এই সেই ছেলেটা, সে ছেলে সেদিন কৌড়িকে এখানে নিয়ে এসেছিল। নাহিদের সূক্ষ্ম নজর নিবানকে পর্যবেক্ষণ করল। কারণটা সেদিনেরই। সে যখন কৌড়িকে এখানে আসতে দেবেন না বলে হুমকি ধামকি মাতলামো শুরু করেছিল, লম্বা চওড়া পেটানো শরীরের ছেলেটা তীক্ষ্ণ নজরে তার দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বলেছিল,
কোথায় আর কার সামনে দাঁড়িয়ে হুমকি ধামকি দিতে হয়, মাতলামো করতে হয়, এরপর জেনে বুঝে করবেন। মৃত বাড়ি না হলে আপনি কে আর আমি কে আর কার সামনে দাঁড়িয়ে হুমকি ধামকি দিয়ে কথা বলে চলেছেন ঠিকঠাক জানিয়ে বুঝিয়ে দিতাম।
বাবা যখন মেয়েটাকে নিয়ে যেতে বলেছেন দ্বিতীয়বার যে না আমার সামনে আর আপনার ফালতু চিল্লাপাল্লা না শুনি, তবে মৃত বাড়ি বলে ও কিন্তু ধৈর্য, সহ্য শক্তি, সহবত বলে কিছু আছে, মনে রাখব না।
নিভানের দিকে সুচালো তীক্ষ্ণ নজরে নাহিদকে তাকিয়ে থাকতে দেখে কিছু একটা বুঝে তাকে উদ্দেশ্য করে ফের ফিসফিসিয়ে ইভান বলল,
আপনি ফুলকড়ির যেই হন না কেন, আমি ইন্টারেস্টেড নয়, তবুও বলছি তাকে নিয়ে ভালো মন্দ যে ভাবনাটা মনের মধ্যে চলছে বা অথবা ভাবছেন, সেই ভাবনাটা এখানেই বন্ধ করে দিন। ওই সদ্য এসে বসা পেপার হাতে নেওয়া মানুষটাকে দেখছেন না? সম্পর্কে উনি আমার দাদা ভাই। ফুলকড়িকে নিয়ে ভালো মন্দ ভাবনার জন্য আপাতত উনি যথেষ্ট। আমার মনে হয় না এখন আর তাকে টপকিয়ে যে কেউ ফুলকড়ি ধরা ছোঁয়ার কাছে ঘেঁষতে পারবে বা ফুলকড়িকে নিয়ে ভাবতে পারবে। আপনি যেই হন না কেন, মনে হয় আপনিও পারবেন না ব্রো। সো ফুলকড়ি বলে আপনার লাইফে বোন অথবা বোনের বাইরে কেউ ছিল, এই ভাবনাটা মাইন্ড আউট করে ফেলুন। বুঝছেন কিছু?
আগুনে ঝলসে যাওয়ার মতো সমস্ত শরীর জ্বলে গেল নাহিদের। ইভানের কথার অর্থ বুঝতে তার সময় লাগলো না। মাথার মধ্যে শিরা উপশিরাগুলো ধপধপ করে উঠল কৌড়ির প্রতি রাগে। কাছে পেলে হয়তো মেয়েটাকে এত সময় নিজের রূপ দেখিয়ে দিত, আছড়ে মেরে ফেলতেও দ্বিধা করত না। ভীত লাজুক ঘর কোনো মেয়েটার বড় লোক ছেলে দেখে মাথা ঘুরে গেল। নিজের সৌন্দর্য দিয়ে পটিয়ে ফেলল তাকে, অথচ সে কত কিছু করলো তাকে নিজের করার জন্য, কিন্তু তাকে শুধু ঘৃণার নজরে দেখলো। আর সে ঘৃণা নিয়ে তার সাথে সারা জীবন রেখে দেওয়ার জেদ চেপেছিল এক সময় নাহিদের, আর সেই জেদ বজায় রেখেই এখনও পিছে লেগে থাকা মেয়ের দেমাগ ভেঙে দেওয়ার প্রয়াস। তবে এখানে বসে হুমকি দামকি দিলে নিজের পিঠ বাঁচানো যাবে না। এটা এ বাড়ির ঐশ্বর্য আর ছেলেদের হাবভাবে বোঝা যাচ্ছে। কৌড়িকে এখানে নিয়ে আসার দিনও বুঝেছিল ছেলেটার ওই শান্ত তীক্ষ্ণ চাহনির কথাগুলো তার পাষণ্ড হৃদয় আর শরীরকেও কাঁপিয়ে তুলেছিল। তবে এত সহজে তো সে ছাড়বে না। ছেলেটাকে শাসাতে পেরে মনে মনে বেশ মজা পেল ইভান। সেদিন মা আর বাবাকে কৌড়ির বিষয়ে কথা বলতে শুনেছিল, মেয়েটাকে এখানে কেন পাঠানো হয়েছে। আর কৌড়ির বাড়ি থেকে লোক এসেছে শুনতে এখানে এসে ছেলেটাকে দেখে বেশ বুঝেছে এই খবিশ নেশাখোর ব্যাটার জন্য মেয়েটাকে বাড়ি ছাড়তে হয়েছে। তবে খবিশ ব্যাটাকে একটা ধন্যবাদ দেওয়া দরকার। ব্যাটার জন্য করে যদি বাড়ি ছেড়ে এখানে না আসতো তবে সে দাদাভাইয়ের জন্য অমন সুন্দরী একটা শান্তশিষ্ট ফুলকড়ি নামক বৌমনি পেত কোথায়? দাদাভাই আর ফুলকড়ির বিয়ে হয়ে যাক, তার পর না হয় একদিন যেচে গিয়ে মিষ্টি মিঠাই নিয়ে ধন্যবাদ দিয়ে আসবে খবিশটাকে। এখন ধন্যবাদ জানালে বেটার দেমাক বেড়ে যেতে পারে।
আপনি মেয়েটাকে নিতে এসেছেন, তবে আমি দিতে চাচ্ছি না তাকে। আপনার পাড়া প্রতিবেশী, আশেপাশের লোক, আত্মীয় স্বজনরা কে কী বলেছে আমার জানার দরকার নেই। তবে এই আত্মীয় স্বজনের কথা নিয়ে যদি আপনি চিন্তিত থাকেন, মেয়েটার ভবিষ্যতের চিন্তা করে থাকেন, বিয়ে দেবেন কি করে, তবুও বলছি কৌড়ির চিন্তা আপনাদের কারো করা লাগবে না। ওর সব কিছুর দায়িত্ব আমার, এমনকি বিয়ে দেওয়ার দায়িত্ব। তবু তবুও আমি আপনাদের সাথে ওকে পাঠাতে চাই না, এটাই ফাইনাল।
এত সময় পর জাহিদ সাহেবের স্ট্রেট কথায় নিজের গ্রাম দাপিয়ে কথা বলা আরশাদ হাসানও আরও মিইয়ে গেলেন। ওনার দুপাশে বসা সামর্থ্য দুই ছেলেকে দেখে আর কোনো কথা বলার স্কোপ খুঁজে পেলেন না। মেয়ে ওনাদের, অথচ কথা বলার জোর পেলেন না। বরং ওনার ছেলের সম্পর্কে জেনে শুনেও ঠান্ডা মাথায় কথা বলছেন, এটাতে যেন কথার প্রতিউত্তর করতে আরও দ্বিধা করলেন তিনি। তবে আরশাদ হাসানকে প্রতি উত্তর করতে না দেখে মনে মনে বাবার প্রতি বেশ ক্ষুব্ধ হলো নাহিদ। নিজে এবার মুখ খুলল, গমগমে গলায় বলল,
গৌরী আমাদের সাথে যেতে চায় কিনা সেটা একবার ওর থেকে জানতে চাই আমি। আপনি না বললে তো হবে না, ওর সিদ্ধান্ত নেওয়ার বয়স হয়েছে। আমি ওর নিজের মুখ থেকে সিদ্ধান্ত জানতে চাই।
নাহিদের বিশ্বাস করি তার চোখের দিকে তাকালে কখনো হ্যাঁ না করে কথা বলতে পারবে না, বাধ্য হবে তাদের সাথে যেতে। সে মনস্কামনাতে কথাটা বলল। কপাল কুঁচকে ফেলল ইভান। গাড় কাত করে বাবার ওপাশে বসা ভাইয়ের দিকে তাকালো। একটু আগের সাবলীলভাবে ধরা পেপারটা এখন খামচে ধরার মতো করে ধরে আছে। নিশ্চয়ই মনে মনে নাহিদের কলিজাটা খামচে ধরেছে। হাসল ইভান, ঠোঁটে প্রকাশ পেল না হাসিটা, তবে মনে মনে নাহিদকে উস্কিয়ে দিল আরও দু একটা বেফাস কথা বলার জন্য। নাহিদ সাহেবকে চুপ থাকতে দেখে নাহিদ ফের বলল,
ওকে ডাকুন, আমি ওর থেকে জানতে চাই ও যেতে চায় কিনা, ওর মুখ থেকে শুনতে চাই।
জাহিদ সাহেব নিজের সামনে বসা ছেলেটার স্পর্ধা দেখে অবাক না হয়ে পারলেন না। যার জন্য মেয়েটাকে এখানে পাঠিয়ে দেওয়া হলো তার মধ্যে ভয়, লাজ, লজ্জা, অনুতাপ কোনো কিছুই নেই, বরং লেজ উঠিয়ে মেয়েটাকে নিতে এসেছে। আবার ওনার সামনে বসে গলা চড়িয়ে কথা বলার স্পর্ধাও দেখাচ্ছে। সব কিছু জেনে শুনেও ভদ্রভাবে কথা বলছেন বলে সাপের পাঁচ পা দেখেছে। তাই যদি হয় তবে সামনে বসা দুজনের ধারণা খুবই ভুল। তিনি ভালোরও ভালো, খারাপের আবার খুব খারাপ। কিছু বলতে যাবেন তার আগে চোখের ইশারায় নিবান থামিয়ে দিল ওনাকে। হাতে রাখা পেপারটা খুব সাধারণ ভঙ্গিতে টেবিলের উপর রাখল। সবার নজরে সাধারণ মনে হলো, ইভানের নজর কিছুতেই সেটা সাধারণ মনে হলো না। দাদাভাই সহজে রাগে না, আর রেগে গেলে ভয়ঙ্কর হয়ে যায়। মনে মনে একটু আতঙ্কিত হলো ইভান। তমন ইভানকে উদ্দেশ্য করে গম্ভীর গলায় নিবান বলল,
ইভান, বাবাকে ওনার রুমে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো, উনি অসুস্থ।
এত সময় বসে থাকতে পারেন না, সেটা বাহিরের লোকজন না জানলেও আমাদের মনে রাখা উচিত। ভিতরে নিয়ে যাও বাবাকে।
ফের জাহিদ সাহেবকে উদ্দেশ্য করে বলল,
আপনি নিজের রুমে গিয়ে বিশ্রাম নিন, আমি ওনাদের সাথে কথা বলে নিচ্ছি, বিষয়টা আমি দেখছি।
নিবান মানেই যে সিদ্ধান্ত নেবে সেটা চোখ বুজে মেনে নিতে বাধ্য জাহিদ সাহেব, তাই আর না করলেন না। প্রশ্নই উঠল না না করার। এখানে বসে থাকতে ওনার কষ্ট হচ্ছে, ছেলের কথা শুনে হুট করে উঠে যাওয়াটা কেমন দেখায়। তাই নিজের অসুস্থতার বিষয়টা জানিয়ে ইভানের সাহায্যে হুইল চেয়ারে বসে চলে গেলেন। যাওয়ার আগে বলে গেলেন মেহমানদের নাস্তা পানির ব্যবস্থা করতে। জাহিদ সাহেব চলে যেতেই রাজকীয় ভঙ্গিতে গা এলিয়ে পায়ের উপর পা তুলে সোফায় বসল নিবান। ফের ঠান্ডা গলায় শুধালো,
তো কি বলছিলেন যেন, এবার বলুন।
নিবানের এই দায়সারা ভাবসাব মোটেই পছন্দ হলো না নাহিদের। আরশাদ হাসান তো সেই থেকে চুপ। পাঙ্গা এমন মানুষের সাথে নেওয়া দরকার যার সাথে পেরে ওঠা যায়, হয়তো সমানে সমানে, নয়তো নিজের ক্ষমতা অর্থ সম্পদের থেকে নিচু স্তরের লোকের সাথে। নিজের ক্ষমতা আর দৌলতের ঊর্ধ্বে গিয়ে উঁচু স্তরের লোকের সঙ্গে পাঙ্গা দিলে তো হয় না, কখনো জেতা যায় না, আশাও করা বোকামি। তিনি বুদ্ধিমান অতি চতুর ব্যক্তি, সেই বোকামিটা করলেন না। সাথে সামনে বসা ছেলেটার বাজ পথকির ন্যায় তীক্ষ্ণ নজর, গমগমে গম্ভীর ধীর গলার স্বর, রাজকীয় বসার ভাবভঙ্গিমা এমনিতেই রুদ্র করে দিয়েছে ওনার শাসনালী। নিবান প্রশ্ন করল, উত্তরের আশা করেনি, তবুও কিছু সময় চুপ থেকে দেখতে চেয়েছিল তার সামনে বসা মানুষের দুজনের ঠিক সাহস কতটুকু। তারপর মুখ খুলল, গমগমে গলায় বলল,